আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। জাতিসংঘে শীর্ষ অধিবেশনে, বার্ষিক শীর্ষ অধিবেশনে বিএনপি জামাতকে নিয়ে যোগদানের যে সিদ্ধান্ত নিয়েছেন, আপনারা জানেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে বারোই মে। তার আগে নাটক মঞ্চস্থ হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। প্রকৃতপক্ষে যে ঘটনা যা হয়েছে সেটা হচ্ছে ইউনূস নিজেই সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করবে। এখন এই সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্যে, এটাকে দেখানোর জন্য সকল দল এই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ চেয়েছে। আপনারা জানেন যে প্রথম থেকেই বিএনপির মির্জা ফখরুল সাহেব সহ সব সিনিয়র নেতারা বিভিন্ন সভা সেমিনারে বক্তব্য দিয়েছে, তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ চায় না, এটা জনগণ সিদ্ধান্ত নিবে, এই ধরনের বক্তব্য। অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে কথা উঠেছে সেটার সাথে তারা একমত না। একটা পর্যায়ে ইউনূস তার নিজের দল কিংস পার্টি এনসিপিকে লেলিয়ে দিল এই আন্দোলন করার জন্য, যমুনা ঘেরাও করার জন্য, আর বিভিন্ন সংস্থাকে বলে দিল তাদের এই গরমের মধ্যে ঠান্ডা পানি দেওয়ার জন্য, খাওয়ার জন্য পানি সরবরাহ করার জন্য, আরও নিরাপত্তামূলক যা যা দরকার ছিল সেবা শুশ্রূষা করার জন্য সবই ব্যবস্থা করা হলো। এগারোই মে যদি আমার ভুল না হয়ে থাকে, চট্টগ্রামের পোলো গ্রাউন্ডে মির্জা ফখরুল সাহেব তার বক্তব্যে স্পষ্ট বলেছেন যে আজকে আমরা এখানে সভা করতেছি, আজকে ঢাকায় সভা হচ্ছে, আজকে সারা বাংলাদেশ চাচ্ছে, সারা বাংলাদেশ আঠারো কোটি মানুষ বাংলা আওয়ামী লীগকে চায় না। তারপর পরই কয়েক ঘন্টা পরে ওই রাতেই পূর্ব নির্ধারিত ঘোষণা, সিদ্ধান্ত সিদ্ধান্তের ঘোষণা যমুনার থেকে, ইউনূস সেন্টার থেকে বেরিয়ে এলো। তারপরের দিন এই মির্জা ফখরুল সাহেব, যারা এতদিন বলছে আমরা মানি না, মানি আমরা চাই না, চাই না, রাজনৈতিক দল নিষিদ্ধ চাই না, ওই কথা বলো পোলো গ্রাউন্ডে আবার স্থগিত করার পরের দিনই বা নিষিদ্ধ করার পরের দিনই বক্তব্য দিল আওয়ামী লীগ নিষিদ্ধের এই সিদ্ধান্তে তারা আনন্দিত।
এই পুরনো গল্প বলার উদ্দেশ্য হচ্ছে, কয়েকদিন আগ থেকে কয়েকটি দল, জামাত সহ কয়েকটি দল, এই গণ অধিকার পরিষদ টরিষদ কারা কারা আছে, এরা দাবি করতেছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। কেন? জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর, সব নির্বাচনে আওয়ামী লীগকে সহযোগিতা করেছে, নির্বাচনে অংশ নিয়েছে, এই জন্য জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে, প্রথমে কথা উঠেছিল জাতীয় পার্টি, এখন নতুন করে গত দুই তিন দিন চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে। এর প্রেক্ষিতে বিএনপি বলা আবার সেই পুরনো রেকর্ড বাজানো শুরু করেছে, আমরা নিষিদ্ধ চাই না, নিষিদ্ধ করা যাবে না। এবং এমনকি এটাও বলেছে যে দুই হাজার চব্বিশের সাতই জানুয়ারি নির্বাচনে চল্লিশটি নিবন্ধিত দলের মধ্যে আঠাইশটি নির্বাচনে নিবন্ধিত দল নির্বাচনে অংশগ্রহণ করেছে, তাহলে তো আঠাইশ দলই নিষিদ্ধ করতে হয়। এভাবে নিষিদ্ধ করলে পরিস্থিতি ভয়াবহ হবে, এটার খুব খারাপ নজির হবে, ভবিষ্যতে এটার ফলাফল খারাপ হবে। এই হলো বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বক্তব্য, মানে বিএনপির বক্তব্য। এখানে দুইটা জিনিস আছে। একটা জিনিস হচ্ছে বিএনপি স্বীকার করলো, এতদিন তারা বলে আসতো একতরফা নির্বাচন হয়েছে, যদি চল্লিশটি দলের মধ্যে আঠাশটি দলে নির্বাচনে অংশগ্রহণ করে থাকে তাহলে সেই নির্বাচন কিভাবে একতরফা হয়? তারা নিজেদের কথাই আজকে নিজেরা ভুল এবং মিথ্যা প্রমাণ করেছে। হ্যাঁ, এটা বলা যায় যৌক্তিক যে বিএনপি বিরোধী দলের মধ্যে বিএনপি বড় দল, আওয়ামী লীগের পরে সবচেয়ে বড় দল, সেই দল না আসলে অন্য ছোট ছোট দল যেগুলি আছে এদের তো কোনো গুরুত্ব নাই। তো এদের গুরুত্ব না থাকলে গুরুত্বপূর্ণ দল ছিল বিএনপি, সেটা আসে নাই, যার জন্য স্বাভাবিক এটা। এই যে বিএনপি আসে নাই বা বাকি আঠাশ দলকে নিয়ে আওয়ামী লীগকে নির্বাচন করতে হয়েছে, এই জন্য কোনো দিন কোনো কারণে আওয়ামী লীগ কোনো সন্তোষ প্রকাশ করেনি। আওয়ামী লীগ বলেনি একবারের জন্য, আওয়ামী লীগ কোনো পর্যায়ের নেতা, প্রধানমন্ত্রী তো নাই, কোনো পর্যায়ের নেতা কোনোদিন বলেনি যে খুব ভালো নির্বাচন, বিএনপি আসে নাই তারপরে খুব ভালো নির্বাচন হয়েছে, বিএনপি আসে নাই তা তো কি হয়েছে, এ ধরনের কথা আওয়ামী লীগের কোনো পর্যায়ের নেতা কোনোদিন বলে নাই। আওয়ামী লীগ বলেছে বিএনপিকে, আর শুধু বলেনি, আওয়ামী লীগ সর্বোচ্চ চেষ্টা করেছে বিএনপিকে এই দুই হাজার আটের নির্বাচনের পরে যে তিনটা নির্বাচন হয়েছে, তিনটা নির্বাচনে আসার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে।
চোদ্দ সালের নির্বাচনে যে নির্বাচনকালীন যেই ইয়ে হবে, কি বলে আপনার সরকার হবে, সেই সরকারে বিএনপিকে পাঁচজন মন্ত্রী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহ পাঁচজন মন্ত্রী দেওয়ার প্রস্তাব করা হয়েছে। যেই পাঁচটা মন্ত্রণালয় সেই পাঁচটা নিয়ে যাক, ওইটা ওইটা থাকবে নির্বাচনকালীন সভা সরকার, সেটার নীতি নির্ধারণী কোনো বিষয়ে তারা ফাংশন করবে না। তফসিল ঘোষণার পরপরই অটোমেটিক একটা নির্বাচন কমিশন, নির্বাচনকালীন সরকার এবং অন্যান্য মন্ত্রীদেরকে বাদ দিয়ে একটা ছোট্ট একটা মন্ত্রিসভা থাকবে পনেরো বিশ জনের, সেখানে বিএনপির পাঁচজন মন্ত্রী নেওয়া হবে। আসেনি। এমনকি বিএনপির নেত্রী খালেদা জিয়ার সাথেও প্রধানমন্ত্রী টেলিফোনে কথা বলেছেন নির্বাচনে আসার জন্য, টেলিফোন সংলাপ করেছেন, প্রধানমন্ত্রী কল দিয়েছেন, তারপরও তারা নির্বাচনে আসেনি। তো তারা দিয়ে এটা বলে এই জন্য আওয়ামী লীগ সবসময় বলে আসছে, যত রকমের চেষ্টা আছে দেশি বিদেশি লোক এনেও, ডোনাল্ড লু অমুক সেমুখ সবাইকে এনেও তারা নির্বাচনে আসেনি। তারা তত্ত্বাবধায়ক না হলে নির্বাচনে আসবে না, এটা তাদের সিদ্ধান্ত। আমরা সবসময় এই কথাই বলে আসছি, নির্বাচনে আসা না আসা একটি দলের অধিকার, তাকে তো ফোর্স করে আনা যাবে না যে না নির্বাচন করতেই হবে। তো সেই জায়গায় বিএনপি সিদ্ধান্ত নিয়েছে তারা নির্বাচন করবে না, নির্বাচনে অংশগ্রহণ করবে না। ভালো, তারা সিদ্ধান্ত নিয়েছে। তার মানে তো এই না যে নির্বাচন একতরফা হয়ে গেছে, অংশগ্রহণমূলক হয় নাই। চল্লিশটা দলের আঠাশটা যদি অংশ নেয় তাহলে সেই নির্বাচন ডেফিনেটলি দলীয় চিন্তার ভিত্তিতে অংশগ্রহণমূলক, এবং জনগণ অংশগ্রহণ করেছে, প্রায় চল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট জনগণ অংশগ্রহণ করেছে প্রতিটা নির্বাচনে, আরো বেশি। আঠারো সালে তো বিএনপি অংশগ্রহণ করেছেই। তো জাতীয় পার্টির অংশগ্রহণের দোষে বা চোদ্দ দলের অন্যান্য দল বা আঠাশ দল যদি অংশগ্রহণের শেখ হাসিনার অধীনে, আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করার অংশগ্রহণের জন্য দোষী হয়, তাহলে বিএনপি নিজেও তো এই দোষে দোষ। বিএনপি আঠারো সালে নির্বাচনে অংশগ্রহণ করেছে, জামাত নির্বাচনে বিএনপির মাধ্যমে অংশগ্রহণ করেছে, তাদের প্রার্থী ছিল বাইশটা। আরো অন্যান্য দল যারা আছে এখন, যারা এই ইউনূসের দোসর, তারা সবাই সেই নির্বাচনে অংশগ্রহণ করেছে। তাহলে তো তাদের কেউ নিষিদ্ধ করতে হবে, নির্বাচন থেকে নিবন্ধন বাতিল করতে হবে বা স্থগিত করতে হবে। এখন কথা হচ্ছে বিএনপি এই কথা কেন বলে, এখন কেন সে চায় না যে জাতীয় পার্টি বা চোদ্দ দল অংশগ্রহণ নিষিদ্ধ হোক? কারণ হচ্ছে জামাতের সাথে তার একটা বিরোধ চলছে, যেই বিরোধটাকে আমি পাতানো খেলা হিসাবেই মনে করি। কারণ আলটিমেটলি যারা